সৌদি আরবে কাজে যাওয়ার আগে পাঁচটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত, ভিসার বৈধতা যাচাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় ভুয়া বা মেয়াদোত্তীর্ণ ভিসা দিয়ে মানুষকে প্রলুব্ধ করা হয়। তাই ভিসার কপি হাতে নিয়ে ভালোভাবে দেখে নিন কোন কোম্পানি পাঠাচ্ছে, কাজের ধরন কি আর আপনার নাম ঠিকভাবে আছে কিনা। প্রয়োজনে ভিসার কপি অনলাইনে বা সরকারি চ্যানেলে চেক করে নিতে পারেন। দ্বিতীয়ত, চুক্তিপত্র ভালো করে পড়া জরুরি। বেতন কত, কাজের সময় কত ঘন্টা, ছুটির নিয়ম কেমন, এসব বিষয় স্পষ্টভাবে লিখিত আকারে থাকতে হবে। অনেকেই মুখের কথায় প্রতিশ্রুতি পেয়ে পরে সমস্যায় পড়েন। তাই যে কোনো শর্ত কাগজে লিখে নিতে হবে এবং নিজের কাছে একটি কপি রাখবেন। তৃতীয়ত, কাজের প্রাথমিক দক্ষতা অর্জন করে যাওয়া খুব দরকার। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজের কিছুটা অভিজ্ঞতা থাকলে দ্রুত মানিয়ে নিতে পারবেন। পাশাপাশি আরবি ভাষার কিছু সাধারণ শব্দ যেমন সালাম দেওয়া, পানি চাওয়া, দাম বলা, এসব শিখে গেলে দৈনন্দিন জীবনে অনেক কাজে আসবে। চতুর্থত, সবসময় লাইসেন্সপ্রাপ্ত এবং বিশ্বস্ত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। অনেক সময় দালাল বা অবৈধ উপায়ে যেতে গিয়ে মানুষ প্রতারণার শিকার হয়। এজেন্সির লাইসেন্স নাম্বার যাচাই করুন এবং অতিরিক্ত টাকা চাইলে সতর্ক থাকুন। সরকারের নির্ধারিত ফির বেশি দেওয়া উচিত নয়। পঞ্চমত, স্বাস্থ্য পরীক্ষা এবং ডকুমেন্ট সেফটি খুবই জরুরি। সরকার অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে মেডিকেল টেস্ট করাতে হবে, না হলে পরবর্তীতে দেশে ফেরত পাঠানো হতে পারে। আর আপনার পাসপোর্ট, ভিসা, আইডি কার্ড এবং চুক্তিপত্রের কপি আলাদা করে রাখবেন। প্রয়োজনে অনলাইনে স্ক্যান কপি সংরক্ষণ করে রাখলে আরও নিরাপদ থাকবে। সব শেষে মনে রাখবেন, সচেতনভাবে সব ধাপ মেনে বিদেশে গেলে আপনার যাত্রা হবে নিরাপদ আর পরিবারও থাকবে নিশ্চিন্তে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, মতামত জানাতে কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।